আমাদের আহ্বায়ক জনাব নাহদ ইসলাম বলেছিল আমরা পুরান খেলায় খেলতে আসি নাই বরং আমরা খেলার নিয়ম পাল্টাই দিতে আসছি ইনশাল্লাহ একজন ভাই আমাকে নির্বাচনের জন্য আমার আমার দেখেন নির্বাচনের দেয়া লাগবে না আপনি কি কাজ করেন দেখেন উনি চায়ের দোকানদার উনি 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 চায়ের দোকানদার আমাকে আমাকে তারাই করবে যারা মানুষের ভাত জোগায় কিন্তু নিজের হাড়িতে ভাত রান্না করার চাল থাকে না আমাদের নির্বাচন এবার এই ভাইয়ের মতো চাওয়ালারা রিক্সাওয়ালারা রাজমিস্ত্রি আবার আমার নির্বাচন করবে ইনশাল্লাহ আপনারা আমি আপনাদেরকে কথা দিচ্ছি দেবিদ্বারের গণজুয়ার কেউ ঠেকাইতে পারবে না আমরা আপনাদেরকে নিয়ে সংসদে যাব ইনশাল্লাহ আমরা এই শ্রমিকদেরকে নিয়ে সংসদে যাব ইনশাল্লাহ এই নিচু বংশের মানুষদেরকে নিয়ে সংসদে যাব ইনশাল্লাহ এই সিনজিওয়ালাদেরকে নিয়ে সংসদে যাব ইনশাল্লাহ নির্মাণ শ্রমিকদেরকে নিয়ে সংসদে যাব ইনশাল্লাহ

আমি অনুরোধ করব আপনার সন্তানের হাতে তুলে দিয়েন আমি আপনাদের উপরে বিশ্বাস রেখে আমি কোন রাজনীতিবিদের উপরে বিশ্বাস রেখে নির্বাচন করতে চাই না আমি বিশ্বাস করি দেবিদ্দারের মায়েরা আমার জন্য তাহাজের নামাজ পড়ে দোয়া করবে আমার জন্য রোজা রেখে ইনশাল্লাহ ভোট দিবে আমার জন্য রাজনীতিবিদ স্বামীর সাথে যুদ্ধ করে প্রয়োজনে আমার জন্য ভোট দিবে আমার জয়ের বার্তা দেবিদ্বারের ঘরে ঘরে পৌঁছে গেছে সন্তানদের কাছে পৌঁছে গেছে মায়েদের কাছে পৌঁছে গেছে আর যারা এখনো কিছু রাজনীতিবিদ আছে যারা বিভিন্ন রাজনৈতিক দলে আছে তারা হয়তো উপেন কিছু বলে না কিন্তু গোপনে সবাই আমার সাথে আছে সময় আসুক ইনশাল্লাহ সবাই রাস্তায় নেমে আসবে আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমি এই খাতগোট থেকে ইনস্টাগ্রাম গিয়ে আমার এই যাত্রা শেষ হবে ইনশাল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইউভার